গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি প্রায় প্রায় আট ন দিন পরে বানাচ্ছি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। তার সত্ত্বেও আমাদের গেমের মধ্যে খুব ভালো ইভেন্ট আসছিল না, যার জন্য আমি ভিডিও বানাইনি। কিন্তু ভাই আট তারিখ আমাদের গেমের মধ্যে একটা নতুন ইভেন্ট চলে এসেছে এবং যে ইভেন্ট থেকে কিন্তু আপনারা অনেক কিছু মানে অনেক কিছু জিনিস কিন্তু একদমই ফ্রিতে নিয়ে নিতে পারবেন, শুধুমাত্র ইভেন্ট কমপ্লিট করে। তো কীভাবে ইভেন্ট কমপ্লিট করবেন তো সেই ভিডিওটা আজকে, তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, প্লিজ শেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবেন। এবং হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথমত বলবো যে আমাদের কিন্তু র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়ে গেছে, যে সিজন এসছে এস থার্টি ফোর মানে সিজন থার্টি সেভেন। এই সিজন থার্টি সেভেন থেকে আমরা কী কী পাবো? এখানে এমপি ফাইভের একটা গান স্কিন পেয়ে যাচ্ছি, ভাই সরি ইউএমপির একটা গান স্কিন পাচ্ছি, যার রেঞ্জ ডবল প্লাস রয়েছে এবং কিন্তু ড্যামেজ প্লাস রয়েছে, কিন্তু ম্যাগাজিন মাইনাস করে দিয়েছে ভাই, কিন্তু ভালো রেঞ্জ যেহেতু ডবল প্লাস আছে এটা ভালো হবে। অ্যান্ড নেক্সট দেখতে পাচ্ছ একটা নতুন প্যারাশুটের স্কিন, এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু তোমরা সকলেই কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে রয়েছে আমাদের একটা নতুন ইমোট, আর এই ইমোটটাও কিন্তু আমরা সবাই নিয়ে নিতে পারবো। শুধুমাত্র কী করতে হবে, হিরোইকে যদি আমরা উঠতে পারি তাহলে কিন্তু আমরা এই ইমোটটা নিতে পারবো। অ্যান্ড তার সত্ত্বেও অনেক আরও নতুন নতুন ইভেন্ট এসছে। এখান থেকে যদি তোমরা ট্যাপ করো, ট্যাপ করলে দেখতে পাবে যে নতুন ইলাইট পাস। এই ইলাইট পাস কে কে পারচেস করতে চাও সেটাও কমেন্ট করে জানাও ইয়ার। তো আমি কিন্তু পারচেস করতে চাইবো না ভাই, কারণ আমি ভিখারি ভাই, মানে গরিব, মানে পিওর গরিব। এবারে তোমাদেরকে বলবো যে ইভেন্ট কী কী ইভেন্ট এসছে আমাদের গেমের মধ্যে। প্রথমত যদি বলি, এখানে কিন্তু নতুন একটা ইভেন্ট চলে এসছে, যেখানে ডেলি গোল্ড মিশন। এই ডেলি গোল্ড মিশন থেকে কিন্তু অলরেডি চলবে। আর এখান থেকে কিন্তু প্রত্যেকদিন তোমরা একশো দুশো করে কিন্তু গোল্ড নিয়ে নিতে পারবে, শুধুমাত্র ইভেন্ট কমপ্লিট করে। যেমন বারমুন্ডা ম্যাচে কিন্তু একটা ম্যাচ খেলতে হবে, তারপর play three match in Bermuda, এরকম করে কিন্তু তোমরা সবাই দেখে দেখে ইভেন্ট কমপ্লিট করে কিন্তু গোল্ডগুলো নিয়ে নিও। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে বলবো যে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন ইভেন্ট চলছে, যেটা হলো কিন্তু নিউ ইয়ার বুইয়া। এই নিউ ইয়ার বুইয়া যেটা কিন্তু আট তারিখ থেকে সতেরোই জানুয়ারি অবধি চলবে, মানে আট থেকে সতেরোই জানুয়ারি অবধি চলবে, যেখান থেকে কিন্তু তোমাদেরকে একটা টোকেন এক্সচেঞ্জ করতে হবে। আর প্রত্যেক দিন এই ইভেন্ট কিন্তু কমপ্লিট করতে হবে। যেখানে দেখতে পাচ্ছ বুইয়া ফার্স্ট টাইম, যেখানে বুইয়া যদি একবার পাও তাহলে এই একটা টোকেন পাবে, বুইয়া টু টাইম তাহলে তোমরা টোকেন পাবে। এইভাবে কিন্তু বুইয়া ফোর টাইম, যেখানে তোমরা টোটাল চারটে কিন্তু টোকেন পেয়ে যাচ্ছ। তো এই সরি এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা টোকেন পেয়ে যাচ্ছ তোমরা। এই ছটা টোকেন নিয়ে কিন্তু কী কী নিতে পারবে, এখানে দেখতে পাচ্ছ যে যে ডায়মন্ড রয়্যালি ভাউচার রয়েছে, তাছাড়াও কিন্তু একটা ড্রেস রয়েছে যেটা কিন্তু মেয়েদের। তো এই মেয়েদের ড্রেসটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবে। তো আমার ভাই কিন্তু এই মেয়েদের ড্রেসটা খুব বেশি ভালো লাগেনি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট বক্স খোলা আছে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু জানাও যে তোমরা কেমন ধরনের ভিডিও চাও। আর নেক্সট তোমাদেরকে বলবো যে এখান থেকে কিন্তু টপ আপ করলে তো পেয়েই যাচ্ছ। গেম আপডেট, মানে গেম আপডেটের পরে তোমরা কী কী নতুন নতুন জিনিস দেখতে পেয়েছো। Game update first January already কিন্তু গেমটা আপডেট হয়ে গেছে। এখান থেকে র্যাঙ্ক সিজন চলে এসছে নতুন, ওখানে গোটুতে যখন ট্যাপ করবে তখন কিন্তু দেখতে পাবে যে কী কী জিনিস পাবে। অলরেডি তো আমি তোমাদেরকে বলে দিলাম, তো সব কিছু কিন্তু কমপ্লিট করে নিয়ে নিও। সেই সঙ্গে বলবো আজকের মতো ভিডিও এতটুকুই। আর হ্যাঁ, যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।